প্রত্যেকটি সফল ব্যক্তি তাদের জীবনে বিশাল একটি ভুলের পরে তারা জ্ঞানী এবং সফল হয়েছে। অবাক লাগছে, এটা আপনার জীবনে ঘটেছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনার জীবনে কিছু একটা ভুলের পরেই আপনি শুধরেছেন এবং শিখেছেন। বন্ধুরা, আজ আমি জীবনের যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে হয় এবং কিভাবে সেগুলি মোকাবিলা করতে হয় সে সম্পর্কে কথা বলবো। এটা সত্য যে জীবন সবসময় সহজ নয়। অনেক সময় আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তা আমাদের ব্যবসায় ব্যর্থতা, সম্পর্কের বিচ্ছেদ বা স্বাস্থ্য সমস্যা, এমনকি আমাদের ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে আমাদের হৃদয় ভেঙে যেতে পারে, আমরা হাল ছেড়ে দিতে শুরু করি এবং নিজেদের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি, মেনে নিতে শুরু করি জীবনটা এতটুকুই আমার জন্য ছিল, এখান থেকে উঠে দাঁড়াবার মতো ক্ষমতা আর আমার নেই, এবার হয়তো আমাকে আত্মহত্যাই করতে হবে। কিন্তু আপনি কি জানেন বা একবারও ভেবে দেখেছেন জীবনে খারাপ পরিস্থিতিতেও আপনার জন্য কিছু উপহার এবং আশীর্বাদ লুকিয়ে আছে? যখন আমরা ভেঙে পড়ি তখন আমাদের নিজেদেরকে আরও ভালোভাবে জানার সুযোগ পাই, আমরা আমাদের দুর্বলতাগুলো চিহ্নিত করতে পারি এবং সেগুলো নিয়ে কাজ করে আবার জীবনে ঘুরে দাঁড়াতে পারি। বন্ধুরা, হাল ছাড়বেন না। কঠিন পরিস্থিতিতেও হাল ছেড়ে দেওয়া খুব সহজ, কিন্তু হাল না ছেড়ে লড়াই করাটাই তো গুরুত্বপূর্ণ। আমাদের তাদের সাথে লড়াই করতে হবে এবং তাদের থেকে শিখতে হবে। এগিয়ে যাওয়ার কারণ খুঁজুন, কারণ এমন পরিস্থিতিতে আমাদেরকে জীবনে এগিয়ে যেতে হলে অনুপ্রেরণা দরকার। এর জন্য আমাদের নিজেদের জন্য কিছু কারণ খুঁজে বের করতে হবে, যার জন্য আমাদের বাঁচতে হবে এবং লড়াই করতে হবে। আপনাকে আপনার শক্তিতে বিশ্বাস করতে হবে। প্রতিটি মানুষের কিছু শক্তি আছে। আমাদের অবশ্যই আমাদের শক্তিতে বিশ্বাস করতে হবে এবং আমাদের লক্ষ্য অর্জনের জন্য সেগুলি ব্যবহার করতে হবে। অসুবিধা থেকে ভয় পাবেন না, কারণ অসুবিধা তো জীবনের অংশ। আমাদের তাদের ভয় পাওয়া উচিত নয়, তাদের মুখোমুখি হওয়া উচিত। আপনাকে আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, কারণ আত্মবিশ্বাস সাফল্যের চাবিকাঠি। আমাদের নিজেদের ওপর আস্থা থাকতে হবে এবং আমাদের ক্ষমতার ওপর নির্ভর করতে হবে। লড়াই চালিয়ে যান। জীবনের লড়াই কখনোই শেষ হয় না। আমাদের সর্বদা লড়াই চালিয়ে যেতে হবে এবং কখনোই হাল ছাড়তে হবে না। এই উদাহরণ দুটো থেকে বুঝুন, আপনি এমন ব্যক্তিকে নিশ্চয়ই দেখেছেন যিনি ক্যান্সারে আক্রান্ত এবং তিনি জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি, কিন্তু যদি সে হাল ছেড়ে না দেয় এবং লড়াই চালিয়ে যায় তবে সে অবশ্যই জিততে পারে। এবং একজন তালাকপ্রাপ্ত ব্যক্তিকে প্রায় সামাজিক কলঙ্কের সম্মুখীন হতে হয়, তবে সে যদি সাহস না হারায় এবং সামনের দিকে এগিয়ে যায় তাহলে সে অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। বন্ধুরা, জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হওয়াটাই স্বাভাবিক। আমাদের তাদের ভয় পাওয়া উচিত নয়, তাদের মুখোমুখি হওয়া উচিত। আমাদের অবশ্যই আমাদের শক্তিতে বিশ্বাস করতে হবে এবং কখনোই হাল ছাড়তে হবে না। আপনাদের সকলের জীবন সফলতা ও সুখময় হোক। ধন্যবাদ।